হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা একটা ধারা বা একটা অনুক্রম নিয়ে একটু কথা বলবো। এই অনুক্রমটা আমি আগে লিখছি এবং এই অনুক্রমটা আসলে কোন সংখ্যা পদ্ধতির এইটা আমরা আজকে বের করব, অ্যান্ড এর পরবর্তী সংখ্যাও কত হবে সেটাও আজকে আমরা বের করব। তাহলে আমি আগে অনুক্রমটা লিখি, তোমরা সবাই একটু খেয়াল করো মনোযোগ দিয়ে। আমি প্রথমটা লিখলাম, এর প্রথম পদ হচ্ছে সিক্স, তারপর হচ্ছে ইলেভেন, তারপর হলো ফোরটিন, তারপর হলো সেভেন্টিন, তারপর হলো টোয়েন্টি টু। এখন এটা কোন সংখ্যা পদ্ধতিতে আছে এইটা আমরা বের করব, এবং আমি তোমাকে এখানে বলেও দিচ্ছি এর পরবর্তী সংখ্যা পদ্ধতি কোনটা হবে, পরবর্তী সংখ্যা আর কি কোনটা হবে সেটাও বের করতে হবে। আমি এটাও বলে দিচ্ছি এটা একটা সমান্তর অনুক্রম। তো সমান্তর অনুক্রম মানে কি, এর প্রত্যেক পরপর যে দুইটা পদ আছে তাদের মধ্যে বিয়োগ ফলটা বা অন্তর বা পার্থক্য সমান হবে। তার মানে হইল এই যে আমি যদি বলি ছয় আর এগারো, এদের মধ্যে যে পার্থক্য সেটা সেম হতে হবে, ওই সেম সংখ্যাটাই আবার এগারো আর চোদ্দোর যে মধ্যে যে পার্থক্য সেটা সমান হতে হবে। কিন্তু আমরা যদি চোখের দেখে একটু ভাবি যে দেখো এইখানে আমাদের হচ্ছে সিক্স আর ইলেভেন, এদের মধ্যে বিয়োগ করলে কত হয় পাঁচ, আবার চোদ্দো আর এগারো, চোদ্দো থেকে এগারো বিয়োগ করলে কত হয় তিন, আবার তারপর হচ্ছে সতেরো, সতেরো থেকে চোদ্দো বিয়োগ করলে কত হয় তিন। তাহলে যে পাঁচ তিন তিন এইভাবে যাচ্ছে, আমরা কিন্তু অ্যাকচুয়াল কোনো ওই যে সমান্তর ধর্মটা পাচ্ছি না। সমান্তর ধর্ম হলে কি হতো পাঁচ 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 বা তিন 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 বা চার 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 এরকম থাকতো। এখন যেহেতু এটা হচ্ছে না, তাহলে আমাকে বোঝা গেল যে এটা অবশ্যই আমাদের কোনো ডেসিমাল বা দশমিক সংখ্যা পদ্ধতি না। যেহেতু এখানে ওয়ান জিরো বাদে অন্যান্য সংখ্যাও আছে, তাহলে এটা বাইনারিও না, তাহলে বাদ থাকলো কে হেক্সাডেসিমাল, অক্টাল। তাহলে এই দুইটা এখন আমরা একটু ক্যালকুলেটরে টেস্ট করে দেখব যে অ্যাকচুয়ালি এটা কোন ধারা। তাহলে চলো শুরুতে আমরা হেক্সাডেসিমালকে টেস্ট করে দেখি। এর জন্য আমরা এখানে F X nine nine one E S plus ক্যালকুলেটরটাকে নিয়েছি। এখন আমরা যাব মোডে, মোডের পরে বেস এন, যেহেতু আমরা হেক্সাডেসিমালে প্রথমে চেক করতে যাচ্ছি তাহলে আমি এখানে হেক্স বাটনে ক্লিক করব। করার পরে এখন দেখো সিক্স আর ইলেভেন, তাহলে আমি হেক্সাডেসিমাল পদ্ধতিতে ইলেভেন থেকে সিক্সকে বিয়োগ করি, বিয়োগ করলে আমি পাচ্ছি বি, তার মানে হইল এই দুইটার বিয়োগফল বি। ওকে ঠিক আছে, চলো পরবর্তী ইলেভেন আর ফোরটিন, তাহলে ফোরটিন থেকে যখন আমি ইলেভেনকে বিয়োগ করছি তখন আমার এখানে আসছে থ্রি। তাহলে এই দুইটা টেস্টেই বোঝা গেল যে এটাও সমান্তর হচ্ছে না হেক্সাডেসিমাল পদ্ধতিতে, কারণ প্রথম দুইটার অন্তর বা বিয়োগফল বি, পরের দুইটার বিয়োগফল থ্রি, তাইলে তো আলটিমেটলি হলো না। চলো এবার তাহলে আমরা অক্টাল সংখ্যা পদ্ধতি দিয়ে এটাকে টেস্ট করব। চলো তাহলে এইটাও আমাদের বাদ, এটাও আমাদের বাদ, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে না। তাহলে আমরা বুঝতেই পারতেছি এটা আসলে অক্টাল সংখ্যা পদ্ধতিই হবে। তবুও আমরা এখন একটু যাচাই করে দেখতে চাচ্ছি যে আসলে আমরা যেটাকে ভাবছি সেটা আলটিমেটলি কারেক্ট কিনা।
চলো তার জন্য আমরা এখানে আমাদের অক্টাল সংখ্যা পদ্ধতি সিলেক্ট করে নিলাম। এবার দেখো সিক্স আর ইলেভেন, আমি ইলেভেন থেকে সিক্স বিয়োগ করছি অক্টাল সংখ্যা পদ্ধতিতে, আমি দিলাম, আসলো থ্রি। তাহলে আমি এখানে বলতেছি এদের মধ্যে পার্থক্য তিন। এবার সব ফোরটিন আর ইলেভেন, তো আমি ফোরটিন থেকে ইলেভেন বিয়োগ করছি অক্টাল সংখ্যা পদ্ধতিতে, আমার আসলে এখানেও থ্রি। সো আমি এদের পার্থক্য বলবো থ্রি। এরপরে আছে সেভেন্টিন আর ফোরটিন, সো আমি সেভেন্টিন থেকে যদি ফোরটিন বিয়োগ করি আমি এখানেও পাচ্ছি থ্রি। তাহলে মোটামুটি দেখা যাচ্ছে মিলতেছে। চলো লাস্টেরটাও চেক করি যে বাইশ থেকে যদি সতেরো বিয়োগ করি অক্টালে সেটার ভ্যালু কত আসে, তাহলে টোয়েন্টি টু মাইনাস সেভেন্টিন, এটাও আসে থ্রি। তাহলে আমরা বুঝতেছি এইটা আসলে অক্টাল সংখ্যা পদ্ধতির একটা অনুক্রম, ঠিক আছে? এবং এর পরবর্তী সংখ্যা কত হবে, তাহলে নিশ্চয়ই বাইশের সাথে তিন যোগ করলে পরবর্তী সংখ্যাকে আমরা পেয়ে যাব। তাহলে চলো আমরা করি বাইশ যোগ তিন, এটা করলে আমরা পেলাম পঁচিশ। তাহলে অ্যাকচুয়ালি এখানে আমাদের পরবর্তী সংখ্যা আসলো টোয়েন্টি ফাইভ বা পঁচিশ। সো that's it. এইভাবেই আমরা যে কোনো টাইপের ধারা বের করে ফেলতে পারি যেটা কোন টাইপের অনুক্রম বা ধারা আমাদেরকে প্রশ্ন দিয়েছে এবং সেটার পরবর্তী সংখ্যা কত হবে সেটা আমরা ক্যালকুলেটর ব্যবহার করে কিন্তু বের করতে পারলাম। সো আমরা এখানে একটা ক্যালকুলেটরে দেখাইছি, বাকি যে কোনো ক্যালকুলেটরে তুমি সংখ্যা পদ্ধতির রূপান্তর যদি ভিডিওটা দেখে থাকো বাকি ক্যালকুলেটরও পারার কথা। তাহলে তোমরা সবাই বাসায় একটু হলেও ট্রাই করো যে এই টাইপের অন্যরকম এবং কিছু এক্সেপশনাল ধারা বা অনুক্রমের পরবর্তী সংখ্যা তোমরা বের করতে পারছো কিনা।